নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, সন্ধে এখনই সাড়ে ছটা মতন বাজে। বেরিয়েছি আমি, বাবা আর ছেলে তিনজনে মিলে এই যে লিফটে করে নামলাম, যাব হালিশহর চৌমাথার দিকে। কতকগুলো দরকারি জিনিসপত্র কেনাকাটা করবার আছে। মা তো এখন লাইভ করছে, তো আমরা তিনজনে এই বেরোলাম। ছেলে এক প্রস্থ খেলাধুলো করে এসেছে মাঠ থেকে, তো আসার পরে অন্যদিনকে হরলিক্স খায়। তো আজকে ভাবলাম যে ওকে আর হরলিক্স দেবো না, আজকে বেরোচ্ছি যখন হালিশহর চৌমাথার মোড়ে একটু ফুচকা খাবো। বাবাকে জিজ্ঞেস করলাম, বাবাও বলল হ্যাঁ খাবো। তা ঠিক হলো তিনজনে মিলে ফুচকা খাবো। ছেলে অবশ্য পুর দিয়ে খায় না, ওর ঝাল লাগে, ওকে সেই জন্য শুকনো ফুচকা একটু সামান্য নুন আর একটু সামান্য মশলা ছড়িয়ে ওকে ওই দাদা দিয়েছে। একটা প্লেটে করে পাঁচটা ফুচকা ওকে দিয়েছে। ওর দাদু দেখলাম আস্তে আস্তে খাইয়ে দিচ্ছে। এই যে চৌমাথার তোরণটা সন্ধেবেলায় কি সুন্দর লাগে, তাই না? ফুচকা খাওয়া শেষ করে এবার আমরা যাচ্ছি এই হালিশহর চৌমাথাতেই বড় একটা জামা কাপড়ের দোকান আছে, দোকানটার নাম টিঙ্কু বস্ত্রালয়। ভালোই স্টক আর নানা রকম জিনিসপত্র পাওয়াও যায়, মানে শাড়ি ব্লাউজও যেমন পাওয়া যায়, আবার কুর্তি, বাচ্চাদের জামা কাপড়, আবার তেমনি বেডিংয়ের জিনিসপত্র এখানে রাখে। তো আজকে এসেছি ছেলের দুটো কটনের প্যান্ট কিনবো বলে। সামনে ছেলেকে নিয়ে একটুখানি বেড়াতে যাবার কথা আছে, বেড়াতে যাব বান্ধবীর সঙ্গে, এক জায়গায় যাবার কথা আছে। তো ছেলের যে প্যান্টগুলো আছে বাইরে পরবার, সবই বেশিরভাগই না জিন্সের প্যান্ট। এবার জিন্সের প্যান্টগুলো না গরমকালে পরে দেখি ওর খুব ঘাম হয়, কষ্ট হয়। সেই জন্য ওকে ভাবলাম বেশ ভালো দেখে দুটো কটনের প্যান্ট কিনে দিই, একটু প্রিন্টেডও হবে, দেখতেও সুন্দর হবে, বিভিন্ন ধরনের জামা কাপড়ের সঙ্গে বেশ ভালো মানিয়ে যাবে। তা ওরা বলল বাচ্চাদের সেকশনটা হচ্ছে দোতলায়। তো দোতলাতে দেখি বিভিন্ন বয়সের বাচ্চাদের আলাদা আলাদা সেকশন করে গার্মেন্টসগুলো রেখেছে। তো একদম বাচ্চাদেরটা মানে এই পাঁচ ছ বছরেরটা দেখলাম ওই সামনের দিকে রয়েছে, একদিকে জামাও রয়েছে একদিকে প্যান্টও রয়েছে। যে মেয়েটি কাউন্টারে ছিল ওকে জিজ্ঞাসা করলাম, তো ও বলল এই রোটা থেকে আপনি দেখুন ম্যাডাম, এই রোটা সবই মোটামুটি ওদের পাঁচ ছ বছর বয়সীদের জন্য। তা দেখলাম যে এই প্যান্টগুলো ওর বেশ ভালোই হয়ে যাবে, সাইজটাও ঠিক হচ্ছে আর লেন্থটাও বেশ ভালো, মানে একেবারে হাফ প্যান্টের মতন অতটাও ছোট নয়, আবার ফুল প্যান্টের থেকে বেশ কম, ওই মোটামুটি ওর নি লেন্থে আসছে।
এই রকম প্যান্টগুলো বেশ দেখতে ভালো লাগলো, হালকা হালকা প্রিন্ট করা। তো আমি দুটো প্যান্ট কেনবার জন্য গিয়েছিলাম, তো একেবারে লাল আর নিলাম না, কেমন একটা লাগে, সব জামার সাথে ম্যাচও করে না। তো ওর একটা নিলাম ওই গ্রে কালারের, আর একটা নিলাম এই মেরুন রঙেরটা। ভালো হয়েছে না প্যান্ট দুটো? কেমন হয়েছে আমাকে একটু জানাবেন তো। এই দুটো প্যান্ট নিয়ে মেয়েটা অবশ্য জিজ্ঞাসা করছিল যে আপনারা জামা নেবেন কি না বা টি শার্ট নেবেন কি না। তা আমি বললাম যে না, টি শার্ট ওর ভালোই রয়েছে বেশ, তো টি শার্ট এখন আর নেবো না, আবার পুজোর সময় কিনবো। তা নিচে নেমে এসে দেখতে গেলাম যে বালিশের ওয়ার আছে কিনা। পাশের বালিশের দুটো ওয়ার খুব দরকার ছিল। তা এখানে দেখলাম পাশের বালিশের ওয়ারের স্টক বেশ ভালোই। এই ওয়ারগুলো দেখাচ্ছিল, বলল বম্বে ডাইংয়ের, জানি না সত্যি বম্বে ডাইংয়ের কিনা, তবে দেখলাম কাপড়টা খুব খারাপও নয়। বাবা বলল নিতে পারিস, খুব খারাপ নয় কাপড়টা, ভালোই হবে। একটা সবুজ রঙের নিয়েছি, ওই চৌকো চৌকো ডিজাইন করা, আর একটা নিয়েছি আমার প্রিয় রং গোলাপি। এই দুটো রঙের দুটো পাশের বালিশের ওয়ার নিয়েছি। ভেবেছিলাম একবার একটা চাদর নেব, তা চাদর আর এক্ষুনি নিলাম না, ভাবলাম পুজোর সময় একেবারে নেব। খুব সুন্দর সুন্দর কুর্তিও দেখাচ্ছিল জানেন, আমাদের মাপের বেশ সুন্দর দেখাচ্ছিল। তো এই মাসে আর কিনলাম না, আপনারা তো জানেনই আমি আগের মাসে কুর্তি সালোয়ার কামিজ সব কিনেছি অনেক। তো এই মাসে এই ছেলের জন্য একটুখানি কিনে দিলাম, আর বালিশ বিছনার একটুখানি ওয়ার কিনলাম। এরপরে এসেছি একটা তুলো লেপ তোষকের দোকানে, কিনবো আমার কর্তার জন্য একটা মাথার বালিশ। কর্তার মাথার বালিশটা না এখন খুব একটা আর ব্যবহার করার মতো নেই, একদম দেখছি পাতলা মতন হয়ে গেছে, ওর দেখছি ঘাড়ে ব্যথা হচ্ছে অনেক দিন ধরে। তো আমি ভাবলাম তাহলে বেরিয়েছি যখন, সব সময় তো আসা হয় না চৌমাথার দিকটা, বেরোই যখন ডাইরেক্ট স্টেশন চলে যাই, আবার স্টেশন থেকেই ডাইরেক্ট অটো বা টোটো ধরে একদম বাড়ি চলে আসি, এখানটায় আর নামা হয় না। না ভাবলাম আজকে বেরিয়েছি যখন, আজকে ওর জন্য একটা বালিশ করিয়ে নিয়ে যাই। তা বললো বালিশ আমাদের রেডিমেড করা থাকে না, আমরা তুলো ওজন করে তুলো ভরে দেব, নতুন টিকিনের মধ্যে তুলো ভরে দেব। আমি আবার বললাম টিকিনের কাপড়টা একটু ভালো দেখে দেবেন, আগের বারে না বালিশের কি হয়েছিল জানেন তো, তুলোটা ভালোই ছিল, একদম শিমুল তুলো ছিল, কিন্তু টিকিনের কাপড়টা এত বাজে দিয়েছিল না, দুদিন যেতে না যেতেই সে তুলো বেরিয়ে গেল টিকিনের কাপড় ছিঁড়ে, আবার সেই টিকিন মেরামত করতে হয়েছিল, অন্য টিকিন দিতে হয়েছিল। সেই জন্য আমি এবারে বললাম যে এবারে ভালো করে কাপড়টা দেবেন। তা বললো যে আমাদের টিকিনের কাপড় ভালোই হয়, দেখা যাক কতদিন চলে।
এখানে দেখলাম পর্দার কাপড় টাপড়ও পাওয়া যায়, ওই তোষক, লেপ এইসবও তৈরি করা হয়। তা আমাদের তো কল্যাণী থেকে আসার সময় এই সবে বছর দেড়েক আগে তোষকগুলো সব করা হয়েছে নতুন করে। এই মুহূর্তে তোষক করানোর কিছু দরকার নেই, তিনটে খাটেরই গদি তোষক সব নতুন। লেপ বেশ ভালো জিনিস। ছোটবেলায় জানেন তো ঠাকুমা আর আমি দুজনে মিলে একটা ডাবল লেপ ছিল আমাদের, ওই লেপ গায়ে দিয়ে আমরা শুতাম। তখন মনে হতো লেপ গায়ে না দিলে না সেরকম আরাম নেই শীতে। এখন অবশ্য সবই ওই মিং ব্ল্যাঙ্কেট হয়ে গেছে, ওই লোম লোম কম্বল, ওগুলো গায়ে দিলে যে খারাপ লাগে তা নয়, তবে লেপের আরাম একটা আলাদা আরাম। বলুন। দোকানে জিজ্ঞেস করলাম, এই যে বাটখারা দিয়ে ওজন করছে, সাড়ে আটশো গ্রাম মতন তুলো রয়েছে, দাম পড়লো তিনশো সত্তর টাকা। আর বললো পাশের বালিশও আছে, এই সব আর কি। যাই দেখি এবার মা কি রান্না করেছে রাত্রিরে।
বন্ধুরা, আজ করব দইয়ের পুর ভরা পরোটা। দেখুন, আমি এখানে প্রথমে দু কাপ ময়দা নিচ্ছি, এই এক কাপ। বন্ধুরা, প্রথমে দইয়ের পুর ভরা পরোটার জন্য এক কাপ নিয়েছি, তারপরে দেবো আরও এক কাপ ময়দা, অর্থাৎ কিনা মোট দু কাপ আমি এখানে ময়দা ব্যবহার করলাম। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন বা আটা ময়দা মিশিয়েও করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে। এবার দেবো একটুখানি ময়দার মধ্যে কালো জিরে, আর দেবো একটুখানি জোয়ান। দেখুন, একটু জোয়ান দেবো, জোয়ানটা হাতে একটু ক্রাশ করে দেবো, জোয়ান দেবো। আর দেবো লবণ, লবণ দেবো, দিয়ে এটাকে ভালো করে শুকনো মিক্স করব। শুকনো মিক্স হয়ে গেছে। এবার দেবো একটুখানি ময়ানের জন্য দু টেবিল চামচ মতো একটু সাদা তেল, ব্যাস আর দরকার নেই। ময়াম দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে ময়ামের সঙ্গে এই ময়দাটাকে ভালো করে মিক্স করে দেবো। এমনভাবে এমনভাবে মিক্স করতে হবে, যেমন দেখুন এইরকম করলে একটা দলা মতো চলে আসছে। এরপরে আমি দেবো এতে ঈষৎ উষ্ণ গরম জল। একটুখানি জল আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে একটা সুন্দর ডো বানাতে হবে। একটা ডো বানানো হয়ে গেছে। এবার ডোটাকে আমি কিছুক্ষণ রেস্টে রাখবো। রেস্টের থেকে চলে এসেছি। এবার ময়দাটাকে আরেকটু থেসে নিয়ে এবার এর থেকে আমি লেচি কেটে নেব।
একটু বড় বড় সাইজের লেচি করতে হবে। দেখুন এই রকম সাইজের লেচিটা করতে হবে। লেচিগুলোকে একদম কেটে একদম গোল গোল করে রেখে দেবো, অর্থাৎ কিনা পুরটা তৈরি করার আগে যা যা ব্যবস্থা নেওয়া দরকার সব করে রেখে দিতে হবে, কেননা পুর তৈরি করে আর বেশিক্ষণ কিন্তু ওয়েট করা যাবে না। দেখুন আপনারা দেখলেন যে একদম লেচি কাটা হয়ে গেছে। এইবার আমি পরোটাটা বানাবো, এই সময় করব পুরটা। দেখুন আমি একদম একটু দইকে হাঙ্ক করে রেখেছি, একদম সাত আট ঘন্টা দইটাকে মানে হাঙ্ক করে রেখেছি। এবার এতে দেবো আমি পর্যায়ক্রমে দেবো একটু ধনে পাতা দেবো, ধনে পাতাও ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। আর দেবো ছোট ছোট করে কাটা পেঁয়াজ, একদম ছোট ছোট করে কেটে রেখেছি। যদি মনে হয় আপনাদের পেঁয়াজ দেবেন না, নিরামিষ করবেন, তাহলে পেঁয়াজের জায়গায় একটুখানি হিং দিয়ে দেবেন। আচ্ছা, দিয়ে দেবো একটুখানি ভাজা মশলা, শুকনো লঙ্কা, ধনে, জিরে একসঙ্গে শুকনো খোলায় ভেজে এটা দিয়ে দিয়েছি। তার সঙ্গে দেবো এক চামচ গোলমরিচ। গোলমরিচটা একটু ঝাল ঝাল মতো হবে, যদিও লঙ্কা দেয়া আছে। এই দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবার দেবো লাস্ট, এবার দেবো একটুখানি স্বাদ মতো লবণ দেবো, আর দেবো একটু চিনির গুঁড়ো। যেহেতু দই আছে, দইয়ের পুর, সেই জন্য একটু চিনি দেবো, চিনির গুঁড়ো। এইবার দিয়ে ভালো করে দইটাকে মেখে নেব। দেখুন দইটা কিন্তু শক্তই হয়ে রয়েছে, কিন্তু যেই মুহূর্তে এই চিনির গুঁড়ো আর নুনটা পড়বে না, অমনি দইটা একটুখানি নরম হয়ে যেতে শুরু করবে। সেই জন্যেই একদম আগে ময়দার লেচি বা আটার লেচি যারা করবেন সেটা রেডি করে তারপরে এই পুরটা তৈরি করবেন। পুরটা তৈরি করে আর কিন্তু ফেলে রাখা যাবে না। এই দেখুন পুর আমাদের একদম মাখা হয়ে গেছে। এইবার আমরা করব এটাকে ভরে নেয়া, যে লেচিগুলো আছে তাতে ভরে নেব। দইয়ের পুর আমাদের রেডি। বন্ধুরা এইবার পুর ভরবো। দেখুন এই যে করে রেখেছিলাম লেচিটা, সেইটাকে একটা বড় বাটির শেপে আকারে প্রথমে নেব, করব। তাতে দেবো একটুখানি ময়দা, ভেতরটা একটু ময়দা মাখিয়ে নেব। নিয়ে এবার দেবো পুরটা। দইয়ের পুর যা যতটা দেবেন, বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। এই দিলাম দু চামচ মতো। দিয়ে এর ওপরে আবার একটু আবার একটু এই ময়দা ছড়িয়ে দিতে হবে। দেখেছেন ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার আমি চারদিক থেকে এই পরোটাটা প্যাক করে নেব, যেন দইয়ের কোনোভাবেই কিছু বেরিয়ে না যায়। একটু ওই জন্য মোটা করে করতে হবে লেচিটা, যাতে করে কোনোভাবে যেন দইয়ের পুরটা না বেরোয়। দেখুন এই যে এরম করে সিল করে দিতে হবে, দেখেছেন একদম পুর রেডি, লেচির মধ্যে পোড়া হয়ে গেল। এই যে ভেতরে ময়দাটা দিলাম বন্ধুরা, এতে কি হবে, বেলতে একটু সুবিধে হবে। বন্ধুরা আমাদের সবকটা লেচিতেই পুর ভরা হয়ে গেছে। এবার বেলবো। বেলার সময় বন্ধুরা হাতে করে একটুখানি এইখানে ময়দা দিয়ে এরপরে লেচিগুলো একটু হাতেতেই এইরকম করে চেপটে চেপটে দিতে হবে দুদিকটায়, যতটা সম্ভব হাতেতেই যদি করে ফেলা যায়, যতটা সম্ভব হাতেতেই এইভাবে চেপটে চেপটে একটু বড় করে নিতে হবে। দেখুন লেচিগুলো কত বড় হয়ে গেল। এইবার এই বেলনি দিয়ে আলতো করে, খুব আলতো করে কিন্তু বেলতে হবে, না হলে কিন্তু পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু আধটু যে বেরোবে না এমন নয়, যেহেতু দইয়ের পুর শক্ত তো কিছু নয়, সেহেতু বেরিয়ে একটু যাবে। তো বন্ধুরা দেখুন আমারও একটু একটু বেরিয়ে গেল। তো যাই হোক, এইভাবে একটু একটু করে বেলে মোটামুটি একটু মোটা মোটা হবে পরোটাগুলো, একটু মোটা মোটা হবে। দেখুন বন্ধুরা পরোটাটা এর থেকে বড় কিন্তু হবে না, এই রকম সাইজের হবে। বন্ধুরা এবার দেখুন প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে একটা একটা করে পরোটা দেবো। প্রথমে পরোটাগুলো ভালো করে সেঁকে নেব। আস্তে করে এক পিঠ উল্টে নিয়েছি, নিয়ে ভালো করে দু পিঠ সেঁকে নিতে হবে আগে। দুটো পিঠ ভালো করে সেঁকা হয়ে গেছে। এবার অল্প করে তেল চারদিকে দিয়ে দিতে হবে। এবার আমি পরোটাটাকে ভাজবো। অল্প করে করে তেল দু পিঠে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে দু পিঠ ভেজে নেব। বন্ধুরা এই দইয়ের পুর ভরা পরোটা যেমন খেতে সুস্বাদু, তেমনি এটা খুব হেলদিও। যদি আপনি এটা ময়দার বদলে আটা দিয়ে করেন, আরও দেখবেন সেটা হেলদি হবে। তো আমাদের মোটামুটি ভাজা শেষ। দেখুন সুন্দর ভাজা হয়েছে, দেখেছেন?
এবার আমি আর একটা পরোটা দেবো, দিয়ে এরকম করে সবকটা পরোটা ভেজে নেবো। বন্ধুরা, আমাদের রাত্রের ডিনার রেডি। দইয়ের পুর ভরা পরোটা, আলুর তরকারি আর ছানার জিলিপি। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের দইয়ের পুর ভরা পরোটা আমাকে একটু জানাবেন কমেন্ট করে। আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।